Hello everyone, welcome to a new day and a new vlog. আজকে শনিবার সকাল এগারোটা। সকালে উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি শনিবারের হাটে। আর ব্রেকফাস্ট করিনি আজকে এখনও। এর আগের দিন শনিবারের হাটে একটা ভিয়েতনামি দোকান থেকে ব্রেকফাস্ট করেছিলাম। একটা স্প্রিং রোল টাইপের বিক্রি হয়, খুব সুন্দর খেতে ছিল, গরম গরম ভেজে দেয়। তো আজকেও ওটাই খাওয়ারই প্ল্যান রয়েছে। তো আর খুব সুন্দর একটা রোদ উঠেছে যেমনটা দেখতে পাচ্ছেন। ঠান্ডা যদিও আছে, কিন্তু যেহেতু রোদ উঠেছে খুব ভালো লাগছে। তো চলুন হাটের দিকে রওনা দিই। এই যে এই সেই ভিয়েতনামি দোকান যেখান থেকে আজকে সকালের জলখাবারটা খাবো। গরম তেলে ভেজে ভেজে একটা সস দিয়ে জিনিসগুলো বিক্রি হয়। ভেজ আছে, চিকেন আছে, ল্যাম্বেরও আছে। তো আমরা চিকেনটাই অর্ডার করব। আর একটা বেশ বড় লাইনও পড়েছে, দেখতেই পাচ্ছেন। এই স্যাটারডে মার্কেটটা যে শুধু আমাদেরই মন ভালো করার জায়গা তা কিন্তু নয়। এইসব দেশে বেশিরভাগ মানুষেরই এক বা একাধিক পোষ্য থাকে। তো শনিবার সকালে এই সারমেয়দেরও কিন্তু একে অন্যের সাথে দেখা করার দিন। আমার ধারণা ওরাও মনে মনে এই শনিবারের অপেক্ষা করে।
ভেতরেটা দেখতে পাচ্ছেন, পুরো ভেতরে ভেজিস দেওয়া, তার সাথে একটু চিকেনও দেওয়া থাকে। গরম গরম ধোঁয়া বেরোচ্ছে, তার উপরে সস দিয়েছে। ব্রেকফাস্টটা একদম জমে গেছে।
অনেক দিন পর দোকান থেকে গরম গরম জলখাবার কিনে খেতে খেতে দেশের সিঙ্গারা কচুরির কথা মনে পড়ে যাচ্ছে। চলুন আজ একটু স্যাটারডে মার্কেটের সবজি বাজারটা ঘুরে দেখি শীতের সবজি কেমন বিক্রি হচ্ছে। ফুলকপি, ব্রোকলি এখানে সারা বছরই পাওয়া যায়। দাম ওই ধরুন দুই থেকে আড়াই ইউরো প্রতিটা পিস, ভারতীয় টাকায় পড়ে দুশো পঁচিশ টাকা মতন। স্যাটারডে মার্কেটে এই একটা নতুন ধরনের সবজি দেখছি আজকে, এর নাম হচ্ছে আর্টিচোক। বেশ দামি সবজি জানেন, দু পিসের দাম প্রায় ফাইভ ইউরো, মানে ধরুন ওই চারশো পঞ্চাশ টাকা মতন। বেশ ভালো বিট বিক্রি হচ্ছে এখানে, দাম হচ্ছে তিন ইউরো পঞ্চাশ সেন্ট মতন কেজি, ভারতীয় টাকায় প্রায় ওই তিনশো দশ টাকা মতন। এই দেখুন, এটা কিন্তু এক ধরনের মূলো, দেখতে একদম টমেটোর মতো না, আর মটরশুঁটির মতন দেখতে। এটা হচ্ছে র্যাডিশ পড। ছোট কুমড়োর মতন দেখতে সবজিটার নাম হচ্ছে বাটারনাট স্কোয়াশ। আর এই যে দেখুন একটা নতুন ধরনের সবজি চোখে পড়লো, এর নাম হচ্ছে রেড অথবা হোয়াইট বেলজিয়ান এনডাইভ। এক কিলোর দাম প্রায় তিন ইউরো, মানে ধরুন ওই দুশো সত্তর টাকা মতন। এই সবজিটা কিন্তু পৃথিবী বিখ্যাত এর স্বাদ আর পুষ্টিগুণের জন্য। এর নাম হচ্ছে ব্রাসেল স্প্রাউট। দাম তিন ইউরো ষাট সেন্ট এক কিলোর, ভারতীয় টাকায় প্রায় তিনশো চব্বিশ টাকা মতন।
চলুন সবজি বাজার থেকে বেরিয়ে এসছি। দেশে থাকতে তো আমি একদমই সবজি বাজার করতে যেতাম না, এখানে এসে তাও টুকটাক সবজি বাজার করি। মরক্কান বিক্রেতারা হাটে নিয়ে আসেন নানা ধরনের ড্রাই ফ্রুটস আর বিভিন্ন ফলের মোরব্বা। একদিন এগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। চলে এসছি কেক কিনতে। হাটের এই অস্থায়ী বেকারিটাতে এত সুন্দর কেক পাওয়া যায়, এই স্বাদের কেক আমি এখানকার কোনো দোকানে পাই না, তাই শনিবার করে প্রায়ই এই কেক কিনতে চলে আসি। এখানে দেখুন দু তিন রকমের কেক আছে। এটা যেমন ক্যারেট কেক, বাঁ দিকেরটা বোধ হয় ড্রাই ফ্রুটস দেওয়া কেক, একটা আছে চকলেট চিপস দেওয়া কেক, প্রণব ওটা ভীষণ পছন্দ করে। আর এখানে দেখুন কি সুন্দর সুন্দর টাটার্স, এগুলোও একদিন খেয়ে দেখতে হবে। এদিকে রয়েছে নানা ধরনের প্যাটিস, যদিও মিষ্টি প্যাটিসই সব, কিন্তু বেশ ভালো বিক্রি হয়, ভিড়ও হয় বেশ এই দোকানটায়। এদিকে আবার ওয়াফেলসও বিক্রি হচ্ছে। ওয়াফেলসটা প্রণব একদম খেতে চায় না, সেজন্য নিই না। যাই হোক, কেক নেওয়া হয়ে গেছে। আর আজকে দেখছি এই কমিউনটাতে বিয়ে হচ্ছে, এইটাতে প্রায়ই বিয়ে হয়। ওই যে দেখুন বর বউয়ের ফটোশ্যুট চলছে। বিদেশে আসার পর থেকে এই একটা জিনিস ভীষণভাবে মিস করি, বিয়ে বাড়ি। দু বছর হয়ে গেছে বিয়ে বাড়ি যাইনি। এই শীতকাল পড়েছে, এই তো শুরু হলো আবার বিয়ের সিজন। সেজে গুজে সবাই যখন ফেসবুক ইনস্টাগ্রামে ফটো দেয়, তখন আপনা আপনি আমার নাকে ভেসে আসে ফিশ বাটারফ্লাইয়ের গন্ধ। আর একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে বিয়েবাড়ির, সেটা হচ্ছে দুপুরবেলা যে মাছের কালিয়াটা হয় সেইটা। বলতে বলতে আমার নিজেরই এখন জিভে জল চলে আসছে। যাই হোক, চলুন বাড়ির দিকে রওনা দিই।
হাট থেকে প্রচুর কিছু কেনাকাটি করে ঘুরে টুরে বাড়ি ফিরছি। পৌনে দুটো বেজে গেছে বেলা, কখন যে এখানে আসলে বেলা গড়িয়ে যায় বুঝতেই পারি না। বাড়ি ফিরে একটু লাঞ্চও বানাতে হবে, কালকে ডাল করেছিলাম, ডাল আছে, ভাত বসিয়ে দেবো আর পোস্ত করে নেবো একটু। বিকেলে আবার আমাদের একটা নেমন্তন্ন আছে, ওই আগের দিন বলছিলাম যার জন্য ওই গিফট কিনতে গেছিলাম, তো সেই বাচ্চা মেয়ের একটা জন্মদিন, তো ওখানে যাব সেজে গুজে, তা খেয়ে দিয়ে একটু ঘুম দিয়ে নেব। আজকে বেশ একটু সকাল সকাল উঠেছি, তো চলুন বাড়ি যাই।
হাট থেকে এই দু রকমের কেক নিয়ে এসেছিলাম আজকে। এবার এগুলোকে প্যাকেট থেকে বের করে পিস পিস করে কেটে একটা বাক্সের মধ্যে রেখে দেবো, মোটামুটি এক সপ্তাহ চলে যাবে। এই বাদিকের চকলেট চিপস দেওয়া কেকটা দুর্দান্ত খেতে। আর এটা হচ্ছে ক্যারেট কেক, চা দিয়ে কিন্তু অসাধারণ লাগে এগুলো খেতে।
সন্ধ্যে সাড়ে ছটা মতন বাজে, ঘুম থেকে উঠতে উঠতেই ছটা দশ পনেরো বেজে গিয়েছিল, একটু দেরি হয়ে গেল। এখন চা বসিয়েছি, চা খাবো, খেয়ে তারপরে চটচট করে রেডি হতে হবে। আজকে আমার আউটফিট হচ্ছে এটা। এটা আমি এখানকারই স্যাটারডে মার্কেটের একটা দোকান থেকে নিয়েছি রিসেন্টলি, এই প্রথমবার পরলাম। কালারটা তো আমার ভীষণ ভালো লেগেছে, এই কালারটা আমার ভীষণ প্রিয় কালার, ওয়াইন কালার। আর এটার মাটেরিয়ালটা না এত সফট আর কমফোর্টেবল, ভেতরটা মানে নরম আর মানে মনেই হচ্ছে না কোনো সোয়েটার পরেছি, খুব কমফোর্টেবল। আর দামটাও যথেষ্ট রিজনেবল, মানে এখানকার অন্যান্য জিনিসের তুলনায়। আর সাতটা বাজে, এবার চলুন টুকটাক করে করে একটু সেজে নিই, তারপর বেরিয়ে পড়তে হবে, কারণ দেরি হয়ে যাচ্ছে। এবার আমি রেডি হয়ে গেছি, এই হচ্ছে আমার ফুল লুক। এই ইয়াররিংসটা পরে নিয়েছি। আর অনেকটা দেরি হয়ে গেছে, সাতটা পনেরো কুড়ি বাজে, এবার বেরিয়ে পড়ি। চলে এসেছি আমরা বার্থডে পার্টিতে। কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। আর এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল চেরি, ওকেও খুব সুন্দর করে ওর মা সাজিয়েছে। ওর আজকে এক বছরের জন্মদিন। পিছনে লাল সোয়েটার পরে ওর দাদা, ওরই জন্মদিনে কিছুদিন আগে আমরা গিয়েছিলাম, আপনাদের সাথে ওই ব্লগটা শেয়ারও করেছিলাম। যার জন্মদিন সে তো অতটা কিছু বুঝতে পারছে না, তবে তার বন্ধুবান্ধবদের উৎসাহ ওর থেকে অনেক বেশি। রাত্রির প্রায় বারোটা বাজে, এই জাস্ট বাড়ি ফিরলাম। আজকে প্রচুর আড্ডা মেরেছি, খাওয়া দাওয়া তো প্রচণ্ড ভালো ছিল, চিকেন ছিল, মাটন, ফ্রাইড রাইস, পরাঠা, পনির, প্রচুর কিছু খাবার দাবারও ছিল। খুব এনজয় করে খেয়েছি, আড্ডা মেরেছি, এই জাস্ট বাড়ি ফিরলাম। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।